আমি সাইফুল ইসলাম, আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হয়েছে সেটা হলো যে আমার এমন একটা ট্রেনের নাম করবো যে ট্রেনটা সব থেকে বেশি মানে দূরত্ব কভার করে, ঠিক আছে। তো ভিডিও শুরু করার প্রথমে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, যারা এখনো আমার চ্যানেল Saiful Sir Study Point এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, because আপনার একটা সাবস্ক্রাইবার আপনাদের কাছে মূল্যবান না হলেও আমার কাছে অত্যন্ত মূল্যবান। চলুন ভিডিও শুরু করছি। তো আমরা যে ট্রেনটার কথা বলবো সেটা অ্যাকচুয়ালি আমাদের বিবেক এক্সপ্রেসের কথা বলবো। বিবেক এক্সপ্রেসের গাড়ির নাম্বার কত? বিবেক এক্সপ্রেস গাড়ির নাম্বার হলো, বিবেক এক্সপ্রেস ট্রেনের নাম্বার হলো কত? 225, 22503 এবং 22504। একটা হলো আপ এবং একটা হলো ডাউন। তো যে প্রথমে জানতে হবে যে বিবেক এক্সপ্রেসের নামটা হঠাৎ করে কেন বিবেক এক্সপ্রেস হলো। তো বিবেক এক্সপ্রেসটা 2013 সালে চালু হয়েছিল। এটা কেন? আমাদের স্বামী বিবেকানন্দ 155 নম্বর বার্থডে অ্যানিভার্সারি উপলক্ষে এটা দেখুন 150 birth anniversary of the Swami Vivekananda, one of the Vivek Express train, one from the Dibrugarh to Kanyakumari. Dibrugarh থেকে কন্যাকুমারী পর্যন্ত ডিস্টেন্স কভার করে থাকে, ঠিক আছে। তো এটা সব থেকে মানে ভারতের মানে রেলওয়েতে সব থেকে বড় ট্রেন যদি বলা যেতে পারে সেটা হলো বিবেক এক্সপ্রেস। গাড়ি নাম্বার কত? গাড়ি নাম্বার হচ্ছে 22503 এবং 22504। Okay, is the longest route of the Indian railway network in terms of the distance in the time and is currently the 28 longest in the world. মানে কি 28তম পৃথিবীর মধ্যে হলো এটা 28তম, 28তম সব থেকে মানে লংগেস্ট ডিস্টেন্স কভার করে, ঠিক আছে। তো না, ট্রেনটার নাম হলো ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস। তার daily superfast train number 22503 22504 is currently is the longest train route in the Indian subcontinent. It connects to Dibrugarh to Kanyakumari. It runs 4155 kilometer. এটা কত কিলোমিটার ডিস্টেন্স কভার করে? এটা ডিস্টেন্স কভার করে 4155 কিলোমিটার, মানে 4155 কিলোমিটার ডিস্টেন্স কভার করে। কতটা টাইমে কভার করে? টাইমটা কভার করে 74 ঘন্টা 20 মিনিটে কভার করে। কতগুলো স্টপেজ নাই? 57 স্টপেজ নাই। আমি একবার সামারাইজ করে দিচ্ছি। আমাদের বিবেক এক্সপ্রেস গাড়ির নম্বর হচ্ছে 22503 আপ এবং 22504 22504, এটা হলো ট্রেনের নাম্বার। এটা কতগুলো রুট কভার করে? এটা 57 মানে 57টা স্টপেজ নাই। ওকে, কতটা ডিস্টেন্স কভার করে? 4155 ডিস্টেন্স কভার করে, 4155 কিলোমিটার ডিস্টেন্স কভার করে। কত ঘন্টা লাগে? 74 ঘন্টা 20 মিনিট লাগে। Okay, this train through Assam, Nagaland, West Bengal, Bihar, Orissa, Andhra Pradesh, Kerala, Tamil Nadu. Okay, this train also passes through Sahebganj district and Pakur district of Jharkhand, but it does not have any stoppage there. দেখুন আমি একবার বলে দিচ্ছি, এটা কিন্তু আসাম, নাগাল্যান্ড, ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং কেরালা এবং তামিলনাড়ু, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ঠিক আছে? তো এই কটা রাজ্য জুড়ে কিন্তু ট্রাভেল করে এবং এটা অলসো এটা ঝাড়খণ্ডের মধ্যেও কিন্তু চলে যায়, কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে বিবেক এক্সপ্রেসের কোনো কিন্তু স্টপেজ দেওয়া হয় না। ঝাড়খণ্ডের কোন কোন জেলার মধ্যে যায়? পাকুড় ডিস্ট্রিক্টের মধ্যে ট্রাভেল করে, সাহেবগঞ্জের মধ্যেও ট্রাভেল করে থাকে, ঠিক আছে? This train is cover import the city, মানে কিছু কিছু সিটি আছে বড় বড় ফেমাস সিটি, কোন কোন সিটিটাকে কভার করে? এক নম্বর হচ্ছে ডিমাপুর কভার করে, গুয়াহাটি কভার করে, শিলিগুড়ি কভার করে, কলকাতা ডানকুনি কভার করে, কটক কভার করে, ভুবনেশ্বর, বারমপুর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেল্লোর, তিরুপতি, সালেম, এরোড, ত্রিপুর, কোয়েম্বাটুর, কোচি, এর্নাকুলাম টাউন এন্ড তিরুবনন্তপুরম, ঠিক আছে? তো আমি বলে দিচ্ছি যে কোন কোন রাজ্যের মধ্যে বিবেক এক্সপ্রেস যায়। আমাদের আসাম রাজ্যের মধ্যে যায়, নাগাল্যান্ডের মধ্যে যায়, ওয়েস্ট বেঙ্গলে যায়, বিহারে যায়, উড়িষ্যা যায়, অন্ধ্রপ্রদেশ যায়, কেরালা যায়, তামিলনাড়ু যায়, ঠিক আছে? এবং কোন কোন সিটির মধ্যে যায়, মেজর সিটি কি কি সিটি যেগুলো হলো সেটা হলো যে ডিমাপুরের মধ্যে যায়, গুয়াহাটি, শিলিগুড়ি, কলকাতা, কটক, ভুবনেশ্বর, বারামপুর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেল্লোর, তিরুপতি, সালেম, এরোড, ত্রিপুরা, কোয়েম্বাটুর, কোচি, এর্নাকুলাম এবং তিরুবনন্তপুরম, এই কটা সিটির মধ্যে কিন্তু অলরেডি ট্রাভেল করে থাকে, ঠিক আছে? তো আরো দুটো বিবেক এক্সপ্রেস আছে, সেটা মানে কিন্তু সব থেকে যেটা মানে লংগেস্ট করে সেটা হলো যে ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস, এটা হলো যে সব থেকে লংগেস্ট, মানে সব থেকে বেশি রুট ট্রাভেল করে। এটা কতক্ষণ? 4155 কিলোমিটার ডিস্টেন্স কভার করে, 74 ঘন্টা 20 মিনিট কভার করে, 57টা মানে স্টপেজ আছে, ঠিক আছে? তো এটা হলো ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস। তো দেখুন একটা ট্রেন, মানে একটা ট্রেন যে লংগেস্ট জার্নিটা কভার করে না, এটা কিন্তু খুব একটা মানে মানে কি বলবো আপনাকে, কোনো একটা মানে মজাক বা কোনো জোকিং এর ব্যাপার নয়। এটা কিন্তু একটা বিশাল বড় একটা মানে আমাদের গর্ব করা যেতে পারে যে একটা ট্রেন মানে কোথায় ডিব্রুগড় থেকে শুরু হয়, কোথায় মানে কন্যাকুমারীতে শেষ হয়, মানে একটা 4155 কিলোমিটার ডিস্টেন্স কিন্তু কভার করতে হয়, ঠিক আছে? আমি একবার আপনাদেরকে ম্যাপটা দেখিয়ে দিচ্ছি, একটু আপনাদেরকে ম্যাপটা দেখিয়ে দেবো যে মানে কোন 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 মানে লোকেশনের মধ্যে এটা কভার করে, ঠিক আছে? দেখুন এই যে ইমেজটা আপনাদেরকে দেখাচ্ছি, ইমেজের দিকে সকলেই লক্ষ্য করবেন যে আমি আপনাদেরকে যে ইমেজটা দেখাচ্ছি যে মানে কোন কোন দিকে ট্রেনটা ট্রাভেল করে, ঠিক আছে? একটু দেখে নেবেন।
দেখুন ট্রেনটা যায় অলরেডি এখান থেকে শুরু হবে, ডিব্রুগড় আছে, ঠিক আছে। ট্রেনটা অলরেডি এখান থেকে শুরু হবে, ট্রেনটা এখান থেকে আসবে ডিব্রুগড়, এই দিক থেকে এসে আমাদের ওয়েস্ট বেঙ্গল ঢুকে এইদিকে হয়ে আসানসোল দুর্গাপুর হয়ে ভুবনেশ্বর, এদিকে বিশাখাপত্তনম ইন করবে, তারপরে বিজয়বাড়া নেল্লোর হয়ে এদিকে হয়ে কোয়েম্বাটোর হয়ে আমাদের কন্যাকুমারী প্রবেশ করবে, ঠিক আছে। তো ট্রেনের জার্নিটা কত দূর আমি একবার বলে দিচ্ছি। দেখুন এইখান থেকে ডিব্রুগড় এইখান থেকে হয়ে কভার হয়ে কিন্তু এতটা ডিস্টেন্স, মানে পুরো এরকম ভাবে ট্রেনটা কভার করবে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্টে জানাবেন। আপনাদের যত রকমের কোশ্চেন করে আসে আমার চ্যানেলে Saiful Sir Study Point আপনারা কমেন্ট করতে থাকুন, আমি যতটা পারবো আপনাদেরকে হেল্পফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সকলে সুস্থ থাকবেন, জয় হিন্দ।